মুখটা কিরকম করেছে দেখো। গুড মর্নিং গাইস, রোববারের একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে সকাল 9টা। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, এবার ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে আজকের দিনটা শুরু হবে। সাথে থাকুন, আপনাদের সঙ্গে নিয়ে আজকের দিনটাকে কাটাবো।
আজকে ব্রেকফাস্টে তরকারি দিয়ে মুড়ি মাখা, এটা খেতে যা লাগে যারা খেয়েছে তারা জানে। তরকারির সঙ্গে মুড়ি দিয়ে মেখে হালকা একটু জল ছিটিয়ে দিয়ে একটা যে স্মেল আসে না, সেটাই পাগল করা।
কাল শনিবার মমতা হাটে গেছিলো, সেখান থেকে এই আঙুরটা কিনে এনেছে। আজকে আমি আর ছেলে ওপরের ঘরে বসে গান ফান শুনছি, গান চালিয়ে শুনছি। তো সেই জন্য মমতা দিয়ে গেছে এই আঙুরগুলো ছেলেকে খাওয়াতে আর আমারও খেতে। তো অ্যাকচুয়ালি অরিজিনাল যে সাউন্ডটা সেটার মধ্যে সং রয়েছে, তো কপিরাইট ক্লেম এসে যাবে, তাই জন্য অরিজিনাল সাউন্ডটাকে অফ করে দিয়ে আমি এখন এতে ভয়েস ওভার দিতে বাধ্য হচ্ছি। ছোট বেবি আর আমি দুজন মিলে এখানে আঙুর খাচ্ছি। ছোট বেবি আমাকে খোসা ছাড়িয়ে আঙুরের খাইয়ে দিচ্ছে, আঙুরের খোসাটা ছাড়িয়ে আমায় খাইয়ে দিচ্ছে খোসাটা।
এই আঙুরগুলোকে বলের মতো ছোট বেবি এদিক ওদিক একটা করে নিয়ে ছুটতে আরম্ভ করে দিয়েছিল। তারপরে আবার সব নিয়ে কালেক্ট করলাম, দিয়ে ওকে বোঝানো হলো যে এটা খাওয়ার জিনিস, ছোড়াছুড়ি না, নিয়ে মুখে পুড়েছে। একটা গোটা পুড়ে দিয়েছে, চেবাতে পারেনি, মুখ থেকে বেরিয়ে গেছে। আবার অন্য একটা নিয়ে মুখে পড়ার তাল। ওটাই আমি যখন একটু ভেঙে দিয়েছি তখন ওইটা নিয়ে ও আরামে খাচ্ছে। এরম ভেঙে ভেঙে দিলে পরে খায় আর মজা করে। মোড়ের মাথার দোকানে যাচ্ছি, তিনটে জিনিস আনতে হবে, ধনিয়া, এদিকে সর্ষে আর হচ্ছে দুধ। তো সেটাই নিতে এই দোকানে আসলাম।
এটা দাদা, এই 14 টাকা এটা, হ্যাঁ এটা 14 টাকা, এটা 12 টাকা, 26 টাকা, আর এটা 32 টাকা, 58 টাকা।
তোর কোনো ব্যাপার না, না একটা ছাতা নিয়ে এসে দে না বাড়ির থেকে আমার। যা, এই জায়গাটা পুরো ভিজে গেছে। দোকানে গেছিলাম, ঝমঝমিয়ে বৃষ্টি এসেছিল, এই জায়গাটা ভিজে গেছে। একদিকে ভালো হয়েছে, গাছগুলো আমার একটু বৃষ্টির জল পেল। এখন কাঁচা আছে এখানে এক বালতি জিনিসপত্র, এখানেও এখানেও এইসব কাচতে হবে, এটাতে জল লাগবে। তো ঠিক আছে, কেচে কুচে নিই, তারপরে মেলার সময় আবার কানেক্ট হচ্ছি।
এসো।
সব গাছগুলো আজকে ঠিকঠাক মতো জল পেয়েছে।
এই ভ্যানু বেবি সপাক করে পড়ে গেলে তো প্যান্টটা পুরো কপাক হয়ে যাবে।
আর এই যেদিকে জামা কাপড় মেলা চলছে, আর এই যে ও এসছে জামা কাপড় মেলা শিখতে।
প্যান্ট ভেজানো শিখে যাবে বাড়িতে।
আমাদের ড্রাগনে কয়েকটা ফুল এসছে। আমি জানতাম এবারে খুব একটা বেশি রেসপন্স পাবো না, কারণ খুব একটা বেশি টেক কেয়ার আমি এবছরে করিনি গাছগুলোকে, তবুও যা এসছে এসছে নিজের মতো করে। এই যে
এই কুল গাছের মাথাগুলো এরকম পচে যাচ্ছে কেন?
জামা কাপড় মেলা চলছে, আর এখানে বেটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। বেটু আশাই করতে পারিনি ওকে নিয়ে আমরা জামা কাপড় মেলতে চলে আসবো। হ্যাঁ,
ছোট বেবিটা ভালো বেবি,
এই পুঁই গাছটাকে একদিন একটু একটু ছেঁটে দিতে হবে, তাহলে এটা আবার ভালো হবে।
পুচকে বেবি।
ফাইনালি আমার এই পেয়ারাটায় ফুল এসছে। এই পেয়ারাটা একদম যাতা গাছটা একদম নষ্ট হয়ে গেছিলো, সেখান থেকে রিকভারি করিয়েছি, ফুল এসছে, রেসপন্স পেয়েছি। কি গো, হাঁটো হাঁটো, তোমাকে তো শিখিয়েছি, জলে যখন হাঁটবে পা চিপে চিপে হাঁটবে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমার ছেলের বাগান, যেখানে ও লুকোচুরি খেলে আমার সাথে এসে। ওই দিকে চলে যায়, দিয়ে আবার বলে এই এই করে ডাকে। যাও যাও লুকোচুরিটা খেলো খেলো, বাবা তো দেখবে, খেলো খেলো খেল না গো। ওকে আমি শিখিয়েছি জলে যাবে এরকম পা চিপে চিপে, ওই জন্য এরকম এরকম করে জলে যায় দেখো। হ্যাঁ, কি সুন্দর উঠছে দেখ বেটু এগুলো, দারুণ উঠছে। চলো, আমার ছেলে এই যে একটা ডান্ডা পেয়েছে, এই ডান্ডাটার ভরসায় হাঁটে। ছোট মানুষ তো, ওটা ওর একটা সাপোর্ট। হ্যাঁ হাঁটুক, একটুখানি টেনে গেলেই হয়ে যাবে, বিশাল কিছু চাপ হবে না।
বৃষ্টি আসলে দৌড়ে আসবে।
এই বেটু, তুই তো খুব সাহসী রে, ড্রাগন গাছ ধরছিস।
কি গো, এই তো একটু আগে তোমাকে জল খাইয়ে দিলাম, আবার তুমি জল খাবে না কি গো?
ওরা তোমাকে দিয়ে গেল।
ও আচ্ছা, এটা আমার গিফট,
গিটার গিটার, ছোট্ট গিটার, ছোট্ট গিটার, ছোট্ট গিটার।
এটা আমার গিফট।
আরো কয়েকবার চাঁচিলে হয়ে যাবে, সবে তো একবার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখবি শ্যাম্পুর খরচা বেশি হচ্ছে। কেন করবো না, কেন করবো না?
এইটা তো প্রথম না, এইটা তো প্রথম না।
হয়েছে, এই যে এইখানে মশা কামড়েছে, সব মশা কামড়েছে।
এইখানে
হ্যাঁ, ওই কিছু একটা কামড়েছে কালকে রাত্রিরে।
কেন করবো না? তোকে তো আনাই হয়েছে এই কারণে যে তোর সাথে সব করা হবে।
মারো মারো,
হুম।
ব্যাটু রিমোট দিয়ে দাও। হ্যাঁ, তুমি বেশি রিমোট ফেলে ফেলে রিমোট ভাঙছো।
ছোট বেবি পেটে।
চুড়িটা দেখি
হ্যাঁ, ছবিটা একটু দেখিয়ে দাও প্লিজ। কি মা,
এরকম করে ফেলে দিই, চল ফেলে দিই।
লেগে যাবে, লেগে যাবে রে, লেগে যাবে, লেগে যাবে,
কেন না, কেন কেন?
লেগে যাবে, লেগে যাবে,
ওদিকে দেখো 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 মস্তি।
বোনকে কিছু খাওয়াবে না খাওয়াবে, বোনকে আজকে নাকি অরুণ আইসক্রিম খাওয়াবে। আগের দিনেও এসে আমাদের খাইয়ে আবার নিজেরটা রেখে কিন্তু চলে গেছিলো, মনে আছে? বেচারা খাবে বলে এনেছিল আর সব গলে গেছে, ভুলে বাড়ি চলে গেছে।
নামতে পারলে, নামতে পারলে তো চলে যাবে,
অরুণ আইসক্রিম আমরা তাহলে বেরোবোই, তখন খাইয়ে দেবো।
পড়ে যাবে।
হুম
নামতে পারলে তুই চলে যাবি না। সবাইকে দেখিয়ে দে তুই আর আমি ম্যাচিং ম্যাচিং করেছি।
হুম
হ্যাঁ দেখি
আজকে যদি জানতো তোরা আসবি, ও ঘুমাতোই না। ফেলে না।
ও ঠিক সময় উঠেছে, মুডটা পুরো ফ্রেশ হয়ে গিয়ে উঠেছে, ওই জন্য এত খেলছে।
হ্যাঁ হ্যাঁ,
মস্তি তো, তবেই তো মস্তি।
পড়ে যাবি কিন্তু ছোট বেবি।
ধরবো আবার ধরবো, খপাত করে নিয়ে চলে আসবো, খপাত করে এইভাবে।
না, এখন মায়ের কাছে বসো, ওর মা, ওর মা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওখানে গিয়ে মস্তি।
পায়ে লেগে যাবে। মারো মারো মারো, ছোট বেবিকে পেঁচাও, সবাই ছোট বেবি পেঁচাও আজকে। করে না ওটাকে দুষ্টুমি বলে।
এখানে এখানে এসে, এখানে এসে মস্তি কেন
যা ওখানে কি কর, যা।
না ছোট বেবি না,
কেন তোর সঙ্গে মস্তি করবো বলে আমরা এসেছি, আমরা তোকে এরকম করে দুম দুম করে মারবো, তারপরে এরকম ভাবে খেলে ময়দা মাখি ময়দা মাখি ময়দা মাখি ময়দা মাখি এরকম ভাবে।
যা ছোট বেবি,
ওটা ছোটবেলায় খেলতো, আর ভালো লাগে না ওটা।
কেন না, কেন না এখন ময়দা মাখি ময়দা মাখি ময়দা মাখি পালানো যাবে না।
তুই পালাবি কেন? হ্যাঁ,
তারপর কালো বিরক্ত হোক, ওকে বিরক্ত করতে আমি রোজ আসি।
বিরক্ত করেছে গো। তোমাকে বিরক্ত করতেই তো এরা 20 20 40 টাকা ভাড়া দিয়ে এসেছে।
মা তারপর টোটো ভাড়া।
আসো আসো, তারপর
ওকে পেয়েছিস, বি পেয়েছিস তুই।
কলাই অনেক কটাই পেয়েছি। আসো আসো, আমরা অ্যারেঞ্জ করি।
সবকটা দেখো, কোথায় এ তারপর কোথায় বি। ফেলে দিও না, ফেলো না, ফেলো না। হ্যাঁ, ওটা কিসের রিমোট? কিসের রিমোট ওটা ছোট বেবি?
চালাও, পাখা চালাও দেখি কেমন পারো।
আসো আসো, আমরা অ্যারেঞ্জ করি। না আগে অ্যারেঞ্জ করবো, না না আগে সবটা গোছাবো। না আগে গোছাতে হয়,
যেগুলো নিচে পড়ে আছে ওগুলোকে তুলে দাও,
তুলে নিয়ে আসো, যাদের নিচে ফেলেছো
নাইলে তো মিলবে না।
নিয়ে আসো, তারপর সবকে মিলিয়ে মিলিয়ে দেখবো। দেখো কে
এমনি এম
দাঁড়াও,
ডাব্লু
সব কটা খুঁজে খুঁজে তুলে আনো।
দেখে
এই যে দেখো মোটর বাইক।
ওগুলো সব
ভুয়াটা পাওয়া গেছে, ভুয়াটা পাওয়া গেছে।
কালকে একটা বাইকও পেয়েছিলাম, সে বাইকও ভাবছিলাম কিনবো, তারপরে না, পলকা কিছু কেনা যাবে না, যেটা কিনবো সলিড কিনবো।
হ্যাঁ, না না না, আগে আমি অ্যারেঞ্জ করব, তারপরে।
যা যা ছোট বেবি যা।
না আমি অ্যারেঞ্জ করব।
এই দেখ আরেকটা বু, এই দেখ আরেকটা বু, আরেকটা বু পাওয়া গেছে, বু বু, ওটা ট্রেন বু।
এটা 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 এই যে একটা, এই যে এই যে
খাবার দাবার এসে গেছে, ইয়ে না, পাঁপড় ফেলবে না কিন্তু খাটের মধ্যে গুঁড়ো গুঁড়ো করে, হ্যাঁ খেয়ে নেবে।
তুমি একটু খেতে পারো না? না
যা
না, এমন করো, ঠিক আছে বসো,
সুদীপ্তকে দেখ।
খাবে। অনেকটা নাও, ঠান্ডা হয়ে যাবে। বসো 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 বসে পড়ো।
দিদুন আর মাসিমণি এবার চলে যাচ্ছে বাড়িতে, আর ডোডো যাচ্ছে ওদেরকে সি অফ করতে। রাস্তায় একটু মস্তিও হবে, একটু খাওয়া দাওয়াও হবে, আইসক্রিম খাওয়া হবে। তো ডোডো কি আর সেগুলো মিস করবে? চলুন দেখা যাক। আমি আর আমার শালি দুজন মিলে এই দেবার দোকানে এসেছি। আগের দিনকে দেখেছেন আমি একটা গোল্ডেন কালারের এইরকমই রেসলেট কিনেছিলাম, তো সেটা দেখে শালির ভাল লেগেছে, শালি একটা কিনবে। তো দুটো অপশান রয়েছে ওর কাছে, গোল্ডেন আর ব্ল্যাক। তো ব্ল্যাকটা বেশি ভাল লাগছে, বেশি গ্লেজি। তো এটার কিছু অ্যাস্ট্রোলজিক্যাল উপকারও আছে, তো সেসবে আমি যাচ্ছি না, সেগুলো অনেকে বিলিভ করে অনেকে করে না, তো what ever, এটার একটা বিউটি রয়েছে। তো শালির ভাল লেগেছে, শালিও একটা কিনছে। আর বেটু, মমতা আর মমতার মা তিনজন ফাস্টফুডের দোকানে গিয়ে অর্ডার দিচ্ছে, যাতে আমরা এখান থেকে বেরিয়ে গিয়েই কিছু একটা খেতে পারি, আমাদের ওখানেও আবার দাঁড়াতে না হয় বেশিক্ষণ। এই তো বেবি নিয়ে নিয়েছো?
80 টাকা দাও, আমি পয়সা নিয়ে বেড়াই।
দিচ্ছি।
না না, ও এখানে বসে থাকুক, আমরা সবাই যাব, খালি ওকে নিয়ে যাওয়া হবে। কি আওয়াজ করলো দেখো। মুখটা কিরকম করেছে দেখো। কে? হ্যাঁ, প্রথমবারের মুখটা দেখার মতো ছিল। আর দেবে না।
মা ভালো, টেস্টি। মায়ের শাড়ির সাথে ম্যাচ হয়ে গেছে দেখো।
দেখবেন। আরে এত উপরে কেটে রাখলে লোকে দেখবে কোথায়?
এটা ব্ল্যাক কারেন্ট আর কি আছে?
না না,
ওয়াও,
নে রে বেটু, ওরা সফিস্টিকেটেড স্টাইলে কাটে, তোর পেশেন্স নেই আমি জানি। তুই মুখ চালা ছোটে।
এনে হা কর, হা কর, হা কর। খাওয়ার পরে না মুখটা পুরো সেই মিষ্টি মিষ্টি হয়ে থাকে, বিরক্ত লাগে।
ওকে ওখানে জল খেয়ে নেবে।
ইয়া, এই এটা তো চলছে তো, দরজাটা বন্ধ তো।
আমি তোমাকে বলছি।
কিরে, এসি চলছে আর পাখা চলছে একসঙ্গে, কি করতে হবে তাহলে? পাখা বন্ধ করতে হবে তো? জোরে বল, শোনা যাচ্ছে না তো সে কথা। তো করে দাও। বাহ, এবার এসি চলবে। যা তাহলে পাখা চালা, দুটো বন্ধ থাকলে তো মরে যাব গরমে।
ওখানে একটা স্টিকার মেরে দেবে তোমার যদি খুবই বাজে লাগে।
না, আমার বাজে লাগার দরকার নেই, চলো ওই পেছনে,
কোথায় স্টিকার মারতে হবে?
ওই যেখানে দৌড়ে যাবে।
ধরো ওই দরজার সাইডটা কোণের দিকে একটুখানি টোল ফেলে দেয় না, নিতে চায় না, তুমি ক্যাশ পয়সায় পুরো টাকা দিচ্ছি, তুমি কেন নেবে?
হ্যাঁ
ওই টোল পড়া আমার।
ও কি জুতো পরেছে গো?
না,
ও জুতো পরে আছে নাকি?
আরে জুতো ফেলে দেয়, আমার রাস্তা কুড়াতে কুড়াতে যেতে হয়। আমি কিন্তু কুড়ানি।
তোমার বাড়াটা কিন্তু হেভি সুন্দর।
এই নামো আমি বাড়া দিয়ে লোককে বাড়া করে দিই।
বাড়া বাড়া, আরে দা বলে তোরে বালি।
আরে ও যাচ্ছে।
শাড়ির সাথেও পরা যায়, তো বাচ্চার জন্য পরা যায়।
নাম একটু, আমি যাচ্ছি।
বলছেন না।
যা তাড়িয়ে দিয়েছে, ছোট বেবি তাড়িয়েছে। যা যা বেবি, চল তাড়াতাড়ি, বৃষ্টি আসছে।
দাদা ভাই তোর হাসি দেখার জন্য ওয়েট করে,
হ্যাঁ, ও আবার পড়ে যায়, কত কিছু করে না,
কত কিছু করে, ও হাসে না। ওদিকে অজয় কি যেন বলে, কি ছোটে নবাব নাকি।
ওই দেখ দিদি উঠে গেছে পিসের কোলে। ছি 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 ছি, এত বড় দিদি হেঁটে যেতে পারে না। কেন কেন উঠবি কোলে? না, কোলে উঠতে ইচ্ছা করে তাই উঠে।